Action.
কে যেন গো ডেকেছে আমায়, কে যেন গো ডেকেছে আমায়, মানে না নয়ন কেন ফিরে ফিরে যায়।
Action.
Action.
তা তুমি এরকম করে বলছো কেন?
Action.
তোমার রুচিতে যা ভালো লাগে।
Camera action.
Rolling camera action.
Camera action.
বাবা জামাই, প্যান্ট জামা খুলে নয়।
ক্যামেরা এ খসড়ই না। অ্যাকশন।
বলি, তুমি কাছে পিঠে কোনো কাজ পেলে না গো?
না গো গিন্নি, আর বলো না, গ্রামে।
এখানে দাঁড় করান। হ্যাঁ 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 দাদা নাম বলুন। ঠিক আছে, আসুন তাহলে চল যাওয়া যাক।
ও এসেছো, এসো। হাই এভরিওয়ান, নমস্কার সকলকে। আমাকে তো দেখতেই পাচ্ছেন এই ভিডিওতে আমি অ্যাক্টিং এ আছি। আর তাছাড়াও আমার একটা নিজস্ব চ্যানেল আছে ইউটিউবে, যেখানে আমি আমার কভার সং রিলিজ করি এবং মিউজিক রিলেটেড অনেক ভিডিও আপলোড করে থাকি। তো আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন, লাইক শেয়ার কমেন্ট আমার ভিডিওতে অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে মেনলি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? চ্যানেলের নাম হচ্ছে ডিসিয়া, নিচেতে দেখুন দেওয়া আছে নাম। এই ডিসিয়া চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনকে অলে সেট করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করবো আপনার কাছে নোটিফিকেশন কিন্তু সবার আগে যাবে। তো সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবেন না এবং দেখা হচ্ছে আমার চ্যানেলে আবার। ওকে, টাটা।
অ্যাকশন দেবে।
অ্যাকশন।
তাহলে এক কাজ করো।
ও এসেছো, এসো এসো।
এটা তো একটা খুশির কথা।
তুমি আমার বোনকে চাল টাকা দিয়ে এসেছো? আমি যাচ্ছি, তোমার বোনের পুন্ডি চটকাবো আমি, চাল টাকা নিয়ে আবার করছি।
যাও যাও যাও, আমার বোনের তুমি যা করে এসেছো না, সেই পিন্ডি চটকিয়ে তোমার পিন্ডি তোমাকেই খাওয়াবে। যাও না, যাও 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 যাও, আমার বোনের কাছে যাও। অ্যাকশন।
তোমার শাশুড়ি বেঁচে থাকলে এই উচিত শিক্ষাটাই দিত।
একটু নজরে নজরে রেখো কিন্তু।
অ্যাকশন।
যাক, মন খারাপ করো না।
মন তো খারাপ করবেই গো।
অ্যাকশন।
তোর এটা ননদের বাপের বাড়ি, তারও তো এখানে সমান অধিকার আছে। হাই এভরিওয়ান, নমস্কার সকলকে।
আমাকে তো দেখতেই পাচ্ছেন এই ভিডিওতে আমি অ্যাক্টিং এ আছি, আর তাছাড়াও আমার একটা নিজস্ব চ্যানেল আছে ইউটিউবে, যেখানে আমি আমার কভার সং রিলিজ করি এবং মিউজিক রিলেটেড অনেক ভিডিও আপলোড করে থাকি। তো আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন, লাইক শেয়ার কমেন্ট আমার ভিডিওতে অবশ্যই করবেন এবং চ্যানেলটিকে মেনলি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে? চ্যানেলের নাম হচ্ছে ডিসিয়া, নিচেতে দেখুন দেওয়া আছে নাম। এই ডিসিয়া চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল নোটিফিকেশনকে অলে সেট করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশন কিন্তু সবার আগে যাবে। তো সাবস্ক্রাইব করতে মোটেই ভুলবেন না এবং দেখা হচ্ছে আমার চ্যানেলে আবার। ওকে, টাটা।
তোমার বাবা মাকে দিতে আসবো কেন? তাহলে কেন, তাহলে কাকে দিয়েছো?
হুম,
রোলিং ক্যামেরা অ্যাকশন। আমার দিকে এদিকে আসছি, এদিকে যাচ্ছি আমি। <laughs> আরে তোমার বাবা মায়ের কিছুই হয়নি, শুধু শুধু আমি চাল টাকা তোমার বাবা মাকে দিতে যাবো কেন?
তো কাকে দিয়েছো?
কেন আমার বোনকে দিয়ে এসেছি চাল টাকা।
কি তুমি আমার বোনকে চাল টাকা দিয়ে এসেছো?
আমি যা আরে পাটের আগে একটা বলে দিই, হ্যাঁ, আমি যখন বলবো ঠিক আছে বাবা কিছুই দিতে হবে না, হ্যাঁ, তখন কিন্তু হাসবি মনে মনে, যে আমি যখন আবার চেঞ্জ করবো কথা তখন কিন্তু আবার রাগ।
হুম
ওই যখন ওই বোনকে বোনকে নিয়ে আসি বলি, তোর আগে ডায়লগ, আমি যখন কথা বলবো তখন একটু মুচকি হাসি দেবো, আবার যখন আনার কথা বলবো তখন চেঞ্জ হবে।
হুম
হ্যাঁ ঠিক আছে ভাই, একসঙ্গে বাবা।
আমার ব্যাস ছিল না বলা, এক মিনিট, আমি ব্যাস বলে মাথাটা ঘোরানো, মুখটা ঘোরানো ছিল, তারপর আপনি বলছেন এই কথাটা।
হুম দেখ, হ্যাঁ হুম হুম
Rolling camera action.
তোরই ডায়লগ ভুলে গেছিস তোর ডায়লগ নয়, আমি তো
আমার ছিল, প্রথমটা আমার ছিল।
টাকা ফসল কিচ্ছু দেওয়া যাবে না।
অ্যাকশন। যেমন কর্ম,
আমি ঘুরে গেছি।
কথা বলতে গেলে তুই ঘুরতে পারছিস তো, আমি কথা বলবো আমার সঙ্গে সঙ্গে ঘুরবি।
ও বলতে বলতে ও
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আচ্ছা ঠিক আছে, অ্যাকশন
চালু আছে, চল
যেমন কর্ম তেমন ফল।
বলুন।
একসঙ্গে তিনজনের কথা হবে।
হুম,
আমি যেমন কর্ম আর একসঙ্গে হবে তেমন ফল।
আমি চুপচাপ থাকবো তো?
দিয়ে তুই চুপচাপ, দিয়ে তারপরে তুই ঘুরছিস, কথা বলতে বলতে ঘুরছিস, দিয়ে কাট হবে, দিয়ে তারপর তোর সিঙ্গেল নেবো।
হুম, ওকে,
হ্যাঁ বুনি আমাকে ক্ষমা করো, দিয়ে করবি, দিয়ে তো ইয়ে করবে, দিয়ে তারপর আবার মিলে যাবো।
হুম
হুম, এই গায়ে হাত ছিল, এটা এরকম সালটা তোমার?
হুম হুম হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে যেন ভুল না হয়। রোলিং ক্যামেরা অ্যাকশন। তুমি কিন্তু এবার আমাদেরকে দেখবে শুধু, হ্যাঁ। হুম, রোলিং ক্যামেরা অ্যাকশন। যেমন কর্ম তেমনই ফল।
তেমন।